নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এই তো আমি ভালো আছি। Poribari চ্যানেলে আরেকটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো মেয়েকে স্কুলে দিয়ে আসলাম সকাল সকাল গিয়ে, বাসি কাজ শেষ করে ফেলেছি আগে। এরপর একটু পুজো করে নিয়েছি, যেহেতু আজকে বৃহস্পতিবার, আগে পুজোটা সেরে নিয়েছি। পুজো করে এখন যাব রান্না করে। এদিকে বর অফিসে যাবে, তাই একটু রান্না বসাবো। ছেলেরও ভার্সিটি শুরু হয়ে গিয়েছে, ও ভার্সিটিতে ভর্তি হলো কিছুদিন আগে গিয়ে। তো ও ভার্সিটি যাবে, ওর বাবা অফিসে যাবে। তো পুজো দিয়ে বের হয়ে আগে একটু বিছনাটা গুছিয়ে নিয়েছি। একটা পাতলা মতো কম্বল বিছিয়ে দিয়েছি বিছনায়, কারণ ফাইবারের বেড একটু ঠান্ডা হয়, আসলে শুতে গেলে ঠান্ডা লাগে তাই। তো একটু সবজি রান্না করব পাঁচ মিশালে। আমি সবজিটা রান্না করে ফেলেছি, হয়ে গিয়েছে শেষ পর্যায়ে। এরপর ভাতও বসিয়ে দিয়েছি, এদিকে পাশের চুলা ভাত হচ্ছে, হয়ে গিয়েছে অলরেডি। একটু মিষ্টি কুমড়া ভাজা করব। হাজবেন্ডকে একটু সবজি আর মিষ্টি কুমড়ো দিয়ে মানে লাঞ্চ দিয়ে দিব। তো বন্ধুরা, আসলে ভিডিওটা একটা লাইক দিয়ে শুরু করবেন, সুন্দর করে একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন প্লিজ বন্ধুরা। তো আমার মিষ্টি কুমড়াটা ভাজা হয়ে যাচ্ছে। এরপর বর একটু স্নান সেরে পুজোর করে গিয়েছে, মানে একটু প্রণাম করবে বলে। তো আমি এদিকে লাঞ্চ বক্সটা রেডি করে নিয়েছি, মিষ্টি কুমড়ার সবজি আর একটু করে ভাত। আসলে আমার হাজব্যান্ড ভাত খুবই কম খায়, একটু সবজি খায়, তাই একটু সবজিটা বেশি করে দিই। এরপর হাজব্যান্ড একটু প্রার্থনা করে বের হওয়ার পরে ওনাকে একটু খেতে দিয়ে দিব। আমি আগেই যেহেতু রান্না শেষ হয়েছে, লাঞ্চ বক্স রেডি করে নিচ্ছি। তো আজকে ব্রেকফাস্টটা আছে পাউরুটি, কারণ বৃহস্পতিবার একটু নিরামিষ করতে হয়। তো আমার হাজব্যান্ড এখন পাউরুটি আর সবজি দিয়ে একটু ব্রেকফাস্ট করে নিবে। আমি পাউরুটিটা একটু গরম করে দিচ্ছি।
এদিকে একটা বাটি করে সবজি নিয়ে নিলাম, আর একটা আপেল আর খেজুর, একটা কমলা দিয়ে দিলাম। হাজব্যান্ড খেয়ে দেয়ে নাস্তা করে অফিসের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। এখন আমরা খেয়ে নিব। ছেলের জন্য একটু দুধ গরম বসিয়ে দিয়েছি। ছেলে পাউরুটি দিয়ে দুধ দিয়ে খেয়ে নেবে। আসলে আমাদের বাসায় অনেক সাউন্ড আসে, পাশে যেহেতু রাস্তা, গাড়ির শব্দ হয়। ছেলেকে একটু দুধ আর পাউরুটি দিয়ে বাকি দুধে আমি একটু চা পাতা দিয়ে নিলাম। আমিও পাউরুটি চা খেয়ে নিব। তা আমি তো সব সময় পাউরুটি চাই খেয়ে থাকি। তো এদিকে কিছু কাপড় জমা হয়ে আছে, ওয়াশিং মেশিনে ধুয়ে দিতে দিলাম। এরপরে এটা আসলে ওয়াশে দিয়ে আমি মেয়েকে নিয়ে আসবো স্কুল থেকে। আর এদিকে একটু চাউলের জিলাপি আনা হয়েছে, খেয়ে নেব। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিবেন। আজ আসি, টাটা। এখানেই রাখলাম ভিডিওটা, দেখা হবে নতুন ভিডিওতে।